গুড মর্নিং বন্ধুরা। অনেকক্ষণ আগে চা বিস্কুট টিফিন টিফিন সব করা হয়ে গেছে, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও কল চলছিল, মানে একটু পরপর খালি ভিডিও কল করছে মেয়ে। মেয়ে ঘুরতে গেছে বরফের দেশে, বরফ নিয়ে ছোটাছুটি করছে, ছোড়াছুড়ি করছে আর গল্প করছে সমানে, আর দেখাচ্ছে ভিডিও কল করে করে করে, যার জন্য আর ভিডিও করতে পারিনি। আবার চা খাবে। তারপরে আজকে অত সকালে উঠে না এত জলের কাজ করিস না, ঠান্ডা যেন আজকে আমার ছাড়ছে না, এখনও ঘরের জানলাগুলো খুলে নিয়ে না। তা কথা বলছে খুব ঠান্ডা লাগছে, আর একটু চা দাও, আর একবার একটু চা দেবো এখন, দিয়ে তারপরে রান্না বান্না। রান্না বান্না তো ঝামেলা নেই, আজকে খিচুড়ি করবো, খুব ঠান্ডা লাগছে। আর বললো হ্যাঁ খিচুড়ি খাবে, খিচুড়ি আর কি সব মিশিয়ে একটা তরকারি লাবড়া, ওইটাই রান্না করবো। একটা খিচুড়ি, আগে একটু চা করি আর একবার, কত একটু চা দিই, শীত ছাড়ছে না আমার। দুধ এসেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, অনেক কাজই হয়েছে, শুধু রান্নাটাই হয়নি। ভালো লাগছে না, ভালো না, ঠান্ডা লাগছে, শরীরটা ভালো লাগছে না। আর সকালে যদি অনেকক্ষণ বসে থাকা যায় না কাজের সময়টা, তো আর কাজে এনার্জি পাওয়া যায় না। প্রায় 11:30 বাজতে চললো। আবার কথাও বলছে এই চাটা আরেকবার চা খাবে, চা খেয়ে ছাদে চলে যাবে, সব সরঞ্জাম নিয়ে যাচ্ছে, বক্স টক্স, ছাদে বসে বসে গান শুনবে। বলছে বাগান থেকে কলা পাতা কেটে আনবা, আজকে খিচুড়ি তরকারি ছাদে বসেই খাবো। ভালোই হলো, একটা পিকনিক হয়ে যাবে। কিন্তু শরীরটা ঠিক হলে হয়, শরীরের অবস্থা ভালো নেই, ভালো লাগছে না ঠান্ডার জন্যই নাকি সকালবেলা উঠে না অনেকক্ষণ জল ঘেটেছি, আর সোয়েটার টোয়েটার পরি না তো, হাত কাটা একটা নাইটি পরে থাকি, উঠোনে কতক্ষণ থাকা হয়েছে, ঠান্ডাটা অনেক লেগে গেল ভেতরে ভেতরে, ওই জন্য খারাপ লাগছে। এই চাটা করে তারপরে চাটা দিয়ে একবার যদি খিচুড়ি চাপিয়ে দিয়ে সবজি কাটতে শুরু করে দিই, তাহলে এই আস্তে আস্তে কাজের আবার এনার্জি পাওয়া যাবে। কাজের মাঝে বসে থাকা, আড্ডা মারা, অনেকক্ষণ আড্ডা মারানো, 11:30 বুঝতে পারছো, 11:30 প্রায় কাজ অর্ধেকের বেশি হয়ে যায়। খিচুড়ি হবে বলে আমার কাজের অত তাড়াতাড়া নেই, শুধু দাঁড়িয়ে থেকে থেকে ভিডিওটা ওখানে প্লেট রাখা আছে, চা বিস্কুটটা দিয়ে আসি, দিয়ে এসে রান্না করে রান্না এটা অফ করে দিয়েছি। খিচুড়ির জন্য মুগ ডালটা ভেজে নিচ্ছি, মানে মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে তো, মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে খিচুড়িটা চাপাবো, তারপরে সবজি কাটবো। দেখো কত কিছু নিয়ে উপরে উঠছে টানটাপলা, হোম থিয়েটারের বক্স, এফএমের বক্স, তারপরে এক্সটেনশন কর্ড, দুনিয়া নিয়ে, মোবাইল নিয়ে, জল নিয়ে, তো জল ওগুলো আলাদা একটা ব্যাগ, সব নিয়ে উপরে উঠছে। এগুলো সেট করতে কত টাইম লাগবে, ওখানে বসে বসে গান শুনবে। আর মাঝে কখন রান্না হবে, কখন খেতে দিব, আমাকে আবার নিচে যেতে হবে বাগান টাগানে থেকে কলা পাতা আনতে, খাটনি আছে। রান্না টান্না করে তারপর ওগুলো করবো।
আমার খিচুড়ি হয়ে গেছে, এবার সব মিশানো তরকারিটা বসিয়েছি। বেলা অনেক গড়িয়ে গেছে, 12:15 বেজে গেছে, মানে 12টা 15 বেজে গেছে। এটার পরে চাটনি হবে, খাবার আগে বড়া ভাজা হবে, বকফুল সেদিন 10টা দেখাচ্ছি। এই দেখো বকফুল, এর আগেদিন বকফুল কিনে নিয়ে এসেছিলাম, 10টা ছিল একটা প্যাকেটে, তার মধ্যে 5টা খাওয়া হয়েছে আর 5টা, এই দেখো বকফুল, 5টা আজকে বড়া ভাজা হবে। তো খুব তাড়াহুড়া করছি কারণ অনেক কাজই রয়েছে। খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি আর চাটনিটা হয়ে গেল। বেলাটা অনেক হয়েছে, 1টা প্রায় বাজে, অনেক কাজ আছে। কলতলা গিয়ে বাসন ধোবো, বাগানে গিয়ে কলা পাতা কাটবো, কলা পাতা ধোবো, স্নান পুজো, তারপরে ছাদে সব টেনে টেনে নিয়ে যাওয়া। এই দেখো বক ফুলটা এরকম, তো ভেতর থেকে এই শীতটা বের করে নিতে হয়, এটা বের করে বড়া ভাজতে হয় সবসময়। তা যেহেতু বড়া খাবে, বড়াটা তো রেডি করে রেখে যেতে হবে, তখন তো হবে না। এই শীত বের করে মানে ধুয়ে নিয়ে আরেকবার ধোবো, এরকম করে শীতটাকে বের করে নিয়ে তারপরে বাটিতে এবার ব্যাটারটা রেডি করে রেখে তারপরে নিচে যাবো, নিচের কাজগুলো করবো, জানো তো। এই দেখো হয়ে গেলো 5টা বড়া আমাদের, দুটো মানুষ তো, একদিন কিনে আনলে দুদিন হয়ে যায়। 4টারই ফেলা হয়ে গেল আমার। এরকম একটু ফাটিয়ে বের করে নাও। আর কোনো কোনো সময় যদি ফুলটা পুরো ফোটা থাকে তখন তো শীতটা এমনি বাইরে বেরিয়ে থাকে, তখন টেনে বের করলে হয়। এটা যেহেতু ফুলটা ফোটা নয়, ওই জন্য। আর এখানে বৃন্তের এখান থেকে কিছুটা সবুজ বের করে ফেললাম। স্বপ্ন করেছি তো। হ্যাঁ দেখো গল্প করতে করতে 5টা ফুলই আমার সুন্দর করে ই করা হয়ে গেছে। এবার ব্যাটারটা তৈরি করব, এগুলো ফেলে দিয়ে আসি, ঘরটা মোছা হয়ে গেছে তো। এই দেখো চাল গুঁড়ি, একটু নুন আর হলুদ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার এইটা রেখে দিয়ে আমি দৌড় মারবো নিচে, নিচে প্রচুর কাজ পড়ে আছে। মানে 1টা বেজে তো আমি 1:30টার মধ্যে স্নান টান পুজো টুজো আমি সবসময় রেডি তৈরি হয়ে যায়, মানে স্নান হয়ে যায়, স্নান পুজো টুজো সব হয়ে যায়। আর আজকে একটু বেশি কাজ আছে, ঢেকে রেখে যাই। আর যেই কড়াইটাতে করবো সেটা রেডি করে নিই। এই কড়াইটাতে করবো, এই কড়াইটাও রেডি করে রাখলাম। আর যে ঝুড়িতে আমি বাসন নিয়ে আসবো সেই ঝুড়িটা নামিয়ে রেখে দিই। বাবারে বাবারে বাবারে, আওয়াজ হচ্ছে না, সবাই সব বলবে। এই ঝুড়িটা নিয়ে গিয়ে নিচে চলে যাবো। এবার বাসনটা ধুয়ে ঝুড়ি করে নিয়ে আসবো। এরকম বাগানে চলে এলাম।
ওই দেখো কলা হয়েছে, দেখি কলা পাতা কাটবো, কোন কলা পাতা কাটি। উপরে সব জানো, নিচে তো নেই, একটা আছে কিন্তু ময়লা মনে হয়। দাঁড়াও, এগুলোর থেকেই কাটবো একটা। ফোনটা রাখি, ফোনটা যদি ট্রাইপডটা নিয়ে আসতাম তাহলে দেখাতে পারতাম ভালো করে। পাতাগুলো ময়লা ময়লা পাতা, দেখছি কি কাটি। খুব ভালো পাতা পেলাম না, কারণ গাছগুলো বড় হয়ে গেছে তো, সারা গায়ে আমাকে মশা কামড়াচ্ছে। এইটা একটা, এই দেখো, এই পাতা নিয়ে আসলাম, ভালো করে কচলে কচলে ধুতে হবে, আজকে বাটনি হবো। কর্তাবাবু তো বলেই খালাস, ছাদে খাবো, কলা পাতায় খাবো, কিন্তু যে করবে সে তো জানে অবস্থা। অনেকক্ষণ ধরে ধুতে হবে কলা পাতা, ধুয়ে ভালো করে কাটতে হবে। এটা কাটা। কাচাকুচি সেরে টেরে স্নান করে এই আসলাম, পুজো দেবো। হাঁপিয়ে গেছি, এত তোড়জোড় করে ছুটোছুটি করেছি না, তো পুজোটা দিয়ে নি, খুব তাড়াহুড়োর মধ্যে আছি।
ফুলগুলোর ভিতরে প্রচুর জল ঢুকে গেছে, এত জলে চুবিয়ে চুবিয়ে ধুয়েছি না, ফটফট করছে। এবার বড়া ভাজছি, বড়া ভেজে তারপর খাবারগুলো টেনে টেনে নিয়ে উপরে নিয়ে যাবো। বুড়ো বুড়ির পিকনিক, বুড়ো বুড়ির পিকনিকে বুড়ির যা খাটনি হয় বুড়ি জানে, কোথায় বাগান আর কোথায় ছাদ, বাবারে বাবা, সব জায়গায় দৌড়াতে হয়। এই দেখো সুন্দর করে পাঁচটা বড়া মুচমুচে করে ভেজে নিলাম। এইবার তো সব টেনে টেনে উপরে নিয়ে যেতে হবে, উপরে নিয়ে যাই, তারপরে ভিডিও করবো। নিচের দিকে সব টেনে টুনে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন খাওয়া দাওয়ার পালা। কর্তাবাবু তো সকাল থেকে উঠে বসে আছে পিকনিক খাবে বলে, আর নামানামি নেই। ওই দেখো ওইখানে তার সেটিং করে এখানে সব তিনখানা চারখানা বক্স লাগিয়েছে, একটা হোম থিয়েটার আর একটা এখানে বক্স। না এখানে বসো
হয়ে গেছে?
বসো, না গান ছেড়ো না, গান ছেড়ো না, এটা চলছে তো, আমি বাড়াবাড়ি করবো না। তুমি এখানটায় বসো,
এইখানে বসি, দেখা যাবে।
এখানটায় অতটা দূর দিতে অসুবিধা,
তাহলে এগুলো সারাতে হবে না।
এটা টেনে নিতে পারবা?
হ্যাঁ, ঠিক আছে।
তোমাকে দুটো পাতার উপরে দিই, তুমি টেনে মেনে ফাটিয়ে দেবে। এখানটায় দিই, হ্যাঁ
এই একজন
পারবো। ওইখানটায় তুমি টেনে মেনে নিও। দেখো কি কি রান্না করেছি, দেখা যাচ্ছে নাকি খিচুড়ি, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, কি মোবাইলে দেখাচ্ছি, যা দেখা যাবে ততটুকুই ছাড়বো। লাবড়া, টমেটোর চাটনি, বকফুলের বড়া। পাতাটা একটু এদিকটায় দাও, বুঝলে?
আপনার ধোয়া আছে তো?
হ্যাঁ সব পরিষ্কার পরিষ্কার ধুয়ে নিয়ে এসেছি।
না, ওইদিকে বসছে তারা,
নুন নিয়ে এসেছি, তোমাকে আবার নুন লাগে।
ওইদিকে বসলে তো ভালো,
এখানটা এখানটায়
নয়তো উল্টো দিকে দেখা যাবে না।
তা দেখা যাবে না, সব দেখা যাচ্ছে। পাতাটা উড়ে যাচ্ছিল, আবার পাতাটা দিইনি, পাতাটা ফেটে যাচ্ছে।
উল্টো দিলে ভালো হতো। আর না,
আলুগুলো কি ফেটে গেছে নাকি?
আর না, না, আর না,
খাও।
গরম।
গরম হয়েছে?
হুম,
আছে
নুন তো
নুন লাগবে?
কম হচ্ছে।
এসছে।
তোমার গায়ে পুরোটা আমি ঢেকে যাচ্ছি। পিকনিক, বুড়ো বুড়ির পিকনিক। এই বুড়ো বুড়ির পিকনিকে বুড়ির তো কত খাটনি, বুড়ি একমাত্র জানে। তো একটু তরকারি দিয়ে দিই।
না না।
না, ভালো হয়েছে তরকারিটা, সমস্যা না। বড়া অনেক মুচমুচে দারুণ হয়েছে বড়াগুলো, জানো?
হুম, সবটা ঠিক।
চাটনিটা পরে দেবো।
হুম।
ভালো হয়েছে রান্নাটা? রান্নাটা খুব ভালো হয়েছে। কর্তাবাবু খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমিও খাবো। কর্তাবাবু খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমিও খাবো। কি দেখা গেল ভিডিওতে জানি না, খেয়ে নিই তারপরে ভিডিও করছি, আমার চার্জও শেষ হয়ে যাচ্ছে।
আরে কুমড়োটা।
ওই দেখো কর্তাবাবু এখন জল খাচ্ছে। এই চলো নিচে চলো, আমি বাসনটা শুননি, আর তুমি ব্যাগের মধ্যে বক্স টক্সগুলো ভরো, ভরে একবারই চলে আসো। হ্যাঁ, চাদর টাদর গায়ে দিয়ে আসো, তাহলে আর ঘরে কাজ আছে, চলো। ওষুধ টষুধ খাবে, আমি আর ওষুধ টষুধ নিয়ে আসতে পারবো না, আমি সব নিয়ে চলে যাবো একবারে।
দাঁড়াও, কটা বাজে দেখি।
ভালোই খেলাম পিকনিক।
খুলবে 3টা উঠবে।
হ্যাঁ আচ্ছা, আমি চলে যাই, আমি বাসন টাসনগুলো ধোবো।
3টার সময় উঠবে। দাঁড়াও না।
ভালোই খেলাম পিকনিক। তোমাদের কেমন লাগলো এই বুড়ো বুড়ির পিকনিক? ওই দেখো গান ছেড়ে দিয়েছে, আর চালাতে পারবো না।